অরিজিনাল ওয়াটারপ্রুফ চাদর, অরিজিনাল ওয়াটারপ্রুফ চাদর দিয়ে দিচ্ছি আমরা, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনি পার্সেলটা হাতে পাবেন, পার্সেলটা হাতে পাওয়ার পরে চেক করে তারপরে কিন্তু টাকা দিতে পারবেন। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরে কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। পার্সেলটা আপনি হাতে পাবেন, হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দিতে পারবেন। এইগুলো চাদর আপনি সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেইভাবে 2 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কিন্তু খুবই টেকসই, 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে? এইগুলা ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদেরগুলো ছোটো ছেলেমেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় সারিতে বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য দিচ্ছি আমরা 100% প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর। এই প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর এইগুলা কিন্তু ছাতার কাপড় না, এইগুলা কিন্তু খুবই সফট হবে। কালারগুলো যে যেমন তেমন কাপড়টা কিন্তু খুবই সফট হবে। এইগুলা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, 6 feet by 7 feet পাশে একটু জোড়া হবে, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হবে। তিন সাইজের কিন্তু তিনটে দাম হবে। যেইগুলো কালার দেখাইতেছি এর সাথে ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার কিন্তু সবই কিন্তু দিয়ে থাকি। এইগুলা যতগুলা কালার দেখাইলাম, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বার যোগাযোগ করুন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।